বন্ধুরা, এই ধরনের সুজির বরফি বাড়িতে একবার বানিয়ে খান। কিভাবে বানাবেন? Krishna kitchen Balichak চ্যানেল এই বরফির খুব সহজ এবং সরল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সহজেই বাড়িতে বানিয়ে নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আপনারা কৃষ্ণা কিচেন বালিচক চ্যানেলে শুধুমাত্র ঘরোয়া রান্নার রেসিপি পাবেন তাই নয়, এরপর থেকে এসছে সমস্ত ফাস্ট ফুড আইটেমের রেসিপি, যেটি কৃষ্ণা কিচেন বালিচক রেস্টুরেন্ট দ্বারা পরিচালিত। আপনিও চাইলে কৃষ্ণা কিচেন বালিচক রেস্টুরেন্টে অবশ্যই আসতে পারেন। এই সুজির বরফি বানানোর জন্য নিয়েছি 200 গ্রাম সুজি, 50 গ্রাম নারকেল কুচি, 25 গ্রাম কিশমিশ, 25 গ্রাম কাজু বাদাম, 500 ml দুধ, 1 চামচ গায়া ঘি, পরিমাণ মতো চিনি। এবারে দেখুন কিভাবে বানাচ্ছি। কড়ার উপর আমি প্রথম দিচ্ছি গায়া ঘি। কড়া গরম হয়ে গেছে, এবারে আমি 1 চামচ গায়া ঘি দিলাম। ঘি অল্প গরম হতে তার উপর আমি দিচ্ছি 200 গ্রাম সুজি। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে সুজিটাকে ভাজতে হবে। এইভাবে নাড়তে নাড়তে গা ঘি এবং সুজি খুব সুন্দরভাবে মিশে যাবে। এরপর হালকা লাল করে একটু ভেজে নিতে হবে। দেখুন এইভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর সঙ্গে দেব 500 গ্রাম দুধ। প্রায় 4 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি সুজিকে। এবারে আমি দুধটা মিশিয়ে দিলাম। দুধ ফুটতে শুরু করেছে। এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে সুজি সেদ্ধ হয়।
এরপর আমি এই সুজির ওপরে দেব কিশমিশ, যে আমি কুচিয়ে রেখেছিলাম, কিশমিশগুলোকে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই কিশমিশ কুচানো। তারপর দেব কাজু বাদাম যে আমি রেখেছিলাম, সেই কাজু বাদাম কুচানো, নারকেল কুচানো। এরপর প্রয়োজন মতো চিনি। এবারে একে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। প্রয়োজনে একটু দুধ বা জল দিতে পারেন। এরপর একটা সুন্দর রং আনার জন্য আমি এর সঙ্গে একটু কেশর কালার মিশালাম। তো আপনারা চাইলে সরাসরি কেশরও ব্যবহার করতে পারেন। খুব অল্প পরিমাণে কেশর কালার আমি সুজির সঙ্গে মিশিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে রঙটা দেখতে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে রং যাতে মিশে যায় এবং সম্পূর্ণ যাতে সুজি সুন্দরভাবে সব কিছু মিশে যায় তার জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে, এবং সুজি যখন একটু শক্ত শক্ত হয়ে আসবে তখন আমি এটিকে কড়া থেকে নামাবো। দেখুন কড়া থেকে নামিয়ে নিয়েছি। এরপর একটি চ্যাপটা থালায় সুজিটিকে ঢাললাম। এরপর খুন্তি দিয়ে এইভাবে সমান করে দেব। ওপর লেভেল খুব সুন্দর করে সমান করে দিতে হবে। এই অবস্থায় রুম টেম্পারেচারে 2 ঘন্টা রেখে দিতে হবে যাতে সুজি ঠান্ডা হয়। দেখুন সুজি ঠান্ডা হয়ে গেছে। এবারে এই সুজিকে বরফি শেপ দেওয়ার জন্য একে সুন্দরভাবে একটি ধারালো ছুরি বা খুন্তির সাহায্যে বরফির মতোভাবে কর্নার করে কেটে নিতে হবে। দেখুন এইভাবে কেটে নেবেন। এইভাবে আপনারা বাড়িতে অতি সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি একবার দেখলেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। এরপর এইভাবে নারকেল কুচো উপরে এবং কাজু বাদামের টুকরো দিয়ে সাজিয়ে নিন।